আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আমি আপনাদেরকে আজকে দেখাবো এক নজরে জামিয়া সালাফিয়া ও সালাফি কনফারেন্সের দৃশ্য। এটা হচ্ছে জামিয়া সালাফিয়ার গেট, এইটা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো তারপর ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সংক্ষিপ্তভাবে। তো যাক, আমরা ভিতরে প্রবেশ করলাম। তো এখন আপনারা সামনে যে বাড়িটা দেখতে পারতেছেন, এই বাসাটা হচ্ছে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ। তো আমি যতটুকু জানি এটা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহর ভাড়া বাসা। তিনি এই বাসাতে ভাড়া থাকেন, এটা তার নিজস্ব বাসা নয়। তো তারপর চলুন আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বাকি দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে তার বাড়ির পাশে। তো তার বাড়ির পাশে এখন যে ভবনটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে একাডেমিক ভবন। এখানে যত শিক্ষার্থী আছে সবাই এখানে পড়ালেখা করে আর কি, তাদের এখানে ক্লাস হয়। ভবনটির কাজ এখনো চলমান। যাক আলহামদুলিল্লাহ, আশেপাশের পরিবেশ এবং জায়গাটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, বিশেষ করে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো তারপর সাইডে দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা ফাঁকা জায়গা। তো তারপর সামনে আপনারা যেটা দেখতে পারছেন এটা হচ্ছে বাইতুল হামদ জামে মসজিদ। তো চলুন আমি আপনাদেরকে সেই মসজিদটা একটু দেখানোর চেষ্টা করি। তো আমরা সেই মসজিদের দিকেই আর কি এগোচ্ছি। তো পাশে যে ছোট ছোট স্টল গুলো দেখা যাচ্ছে, একটা হচ্ছে দাওয়া ইলাল্লাহর স্টল, একটা হচ্ছে দান বুথ, একটা হচ্ছে তথ্য বুথ, আর একটা হচ্ছে আহ চিকিৎসা বুথ। তো এখানে আহ বিভিন্ন যারা দূর দূরান্ত থেকে আসছে তাদেরকে বিভিন্ন ধরনের সেবা দেওয়া হয়। তো তারপর আপনারা সামনে যে মসজিদটা দেখতেছেন এইটাই হচ্ছে সেই বাইতুল হামদ জামে মসজিদ। তো যাক আলহামদুলিল্লাহ, আপনারা এই মসজিদ সম্পর্কে সবাই অবগত আছেন। মসজিদটা কত বড়, কত মানুষ একসঙ্গে সালাত আদায় করা যায়, এই বিষয়গুলো আপনি শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর মুখে অনেকবার শুনেছেন। তা চলুন আমি আপনাদেরকে আর যে বাকি জায়গাগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে পুলিশ, মানে পুলিশ এখান থেকে বিভিন্ন ধরনের সেবা দিচ্ছে আর কি জনগণকে। তো তারপরে এটা হচ্ছে কিশলয় গ্যালারি। এখানে যতগুলো দৃশ্য আছে সবগুলো হচ্ছে এই মাদ্রাসার যতগুলো ছাত্র আছে সবাই এইগুলো আর কি নিজে নিজে তৈরি করছে। তো এই যে সুন্দর একটা দৃশ্য, এটা ছাত্ররা নিজেরাই তৈরি করছে। তারপর এই দেখাই ডান পাশে, এই যে ডান পাশে এটাও হচ্ছে ছাত্রদের তৈরি। এই পুরো গ্যালারিটাই ছাত্রদের হাতে তৈরি আর কি। তো তারপর এই যে সামনে যে দৃশ্য দৃশ্যটা দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে একাডেমিক ভবন, তারপরে হচ্ছে মসজিদ, মাদ্রাসা, বাকি সব যেগুলো আছে আর কি এই প্রতিষ্ঠানে সেগুলো এখানে আর কি একটা গ্যালারির মাধ্যমে আমাদেরকে দেখানোর চেষ্টা করছে আর কি ছাত্ররা তাদের নিজস্ব প্রচেষ্টায় আর কি। তো তারপর আমরা সামনে যাচ্ছি। তো সামনে আপনারা যেটা দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে একটা ছোট্ট একটা ইসলামিক বইমেলা। এটা হচ্ছে এই আহ সালাফি কনফারেন্সকে কেন্দ্র করেই হচ্ছে আর কি। তো চলুন আমি আপনাদেরকে এই ইসলামিক বইমেলার ভিতরের দৃশ্যগুলো সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করি। যারা যারা আর কি আসতে পারেন নাই তারা দৃশ্যগুলো দেখে একটু সালাফি কনফারেন্সটা কেমন হচ্ছে এটার একটু ধারণা নিন। তো এটাই হচ্ছে সেই ইসলামিক বইমেলার দৃশ্য। তো এইখানে বিভিন্ন ধরনের স্টল আছে, তার মধ্যে একটা স্টল হচ্ছে তুবা পাবলিকেশন, এটা সম্ভবত জামিয়া সালাফিয়ার একটা অংশ আর কি। তো তারপর আপনারা এখন সামনে যে দেখতে পাচ্ছেন যে এটা স্টল মাকতাবাতুস সালাফ, এটা সম্পর্কে তো আপনারা সবাই সকলেই অবগত আছেন। তো যাক আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে ইসলামিক বই মেলা যেটা সালাফি কনফারেন্সের অধীনে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো তারপর চলুন আমি আপনাদেরকে একটু আবাসিক ভবন ওইটা দেখাই, তারপরে সালাফি কনফারেন্সের মাঠটা একটু দেখিয়ে ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। তো চলুন সামনে যাওয়া যাক। তো তারপর আমরা এখন যাচ্ছি সালাফি কনফারেন্সের মাঠের দিকে। তো আপনারা সামনে এখন যে দৃশ্যটা দেখতে পারছেন এইটা হচ্ছে সালাফি কনফারেন্সের মাঠ আর কি। এইখানেই বিভিন্ন জেলা থেকে মানুষ এসে এখানে বসে শাইখদের গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করে। তো এইটাই হচ্ছে সেই দৃশ্য। যাক আলহামদুলিল্লাহ, অনেক বড় প্যান্ডেল এবং অনেক সুন্দর পরিবেশ এবং অনেক সুন্দর একটা জায়গা, যাক আলহামদুলিল্লাহ। তো তারপর চলুন আমি আপনাদেরকে একা আবাসিক ভবনটা দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনারা সামনে এখন যে দৃশ্যটা দেখতে পারতেছেন, যে জায়গাটা দেখতে পারতেছেন, এইটা হচ্ছে এটা হচ্ছে জামিয়া সালাফিয়ার আবাসিক ভবন। এইখানে এইখানে বিভিন্ন জায়গা থেকে যে ছাত্রগুলো আসে তারা এইখানেই আর কি থাকে। তো যাক আলহামদুলিল্লাহ, ভবনটা অনেক বড়। আমি দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি কখনো সুযোগ হয় তাহলে এগুলোতে এসে ইনশাল্লাহ ঘুরে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে সালাফি কনফারেন্সের প্যান্ডেল, আপনাদেরকে আবার দেখালাম আর কি। যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনাদেরকে আমি সংক্ষিপ্তভাবে আহ সালাফি কনফারেন্স এবং জামিয়া সালাফিয়ার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি। তো যাক আলহামদুলিল্লাহ, জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন এবং।